আসসালামু আলাইকুম। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন থেকে আমি ফারহানা আফরোজ খানম আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ ও আমার ছোট ছোট প্রাণপ্রিয় শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের বাবা মা যারা উপস্থিত আছেন, সবাইকে আমি জানাই আসসালামু আলাইকুম। শিক্ষার্থীদের এই কষ্টের পরিশ্রমের ফলে সামান্য আমরা আজকে একটু অবদান রাখতে চেয়েছি, সামান্য একটু ক্রেস্ট দিয়ে এবং তাদের কিছু খাবারের আয়োজন করে আমাদের সংগঠন থেকে আমরা তাদেরকে আনন্দ দিতে চেয়েছি। আসলে এটা কোনো বড় ব্যাপার না, আমাদের সংগঠন সবসময় ভালো কাজের মধ্যে দিয়ে যায়। আমাদের সংগঠনে অনেকগুলো কাজ হয়, হ্যাঁ, তারপরও আমি বলবো আমাদের এই সংগঠন অন্য সংগঠন থেকে সম্পূর্ণ আলাদা। এখানে সব কিছুর বেলায় অন্যরকম। শিক্ষার্থীদের আজকে যেই আনন্দ দেয়া ব্যাপারটা, এটা সত্যি একটি অসাধারণ কার্যক্রম। আমরা এই যে একটা সুন্দর আয়োজন করতে পেরেছি, এজন্য আমি আমার মাননীয় ওসমান গনি সাহেবকে শুভেচ্ছা জানাই। তার অক্লান্ত পরিশ্রম, দীর্ঘদিনের পরিশ্রমের ফলে আজকে আমরা এই অনুষ্ঠানে দাঁড়াতে পেরেছি। হ্যাঁ, এছাড়া আমি ছোট্ট করে একটু বলি, হ্যাঁ, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, এখানে অসহায় নারী, এই নারীদের আমরা কিভাবে অগ্রগতিতে আনতে পারি, কিভাবে কাজে আনতে পারি, কিভাবে তাদের পুনর্বাসন করতে পারি, আমরা সব সময় সেই দিকটা চিন্তা করি। এছাড়া আমাদের সংগঠনের আরও বড় বড় চিন্তা ভাবনা আছে যেগুলো তাদের জন্য ফলপ্রসূ হয়ে আসবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত আমি বলবো সেই একটি সুন্দর লাইন, হ্যাঁ, ভূপেন হাজারিকার সেই গানটি দিয়েই আমি শেষ করতে চাই। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে গো ও বন্ধু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।